মহাদেবের আশীর্বাদ এই চার রাশির উপর সারা জীবন থাকে। জীবনে কখনোই দুঃখ কষ্ট আসে না, জীবনে সবসময় সুখ শান্তি বিরাজ করে থাকে। আমাদের হিন্দু ধর্মে মহাদেবের পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় যে আপনি যদি ভক্তি ভরে মহাদেবের পুজো করে থাকেন তাহলে মহাদেব সেই ভক্তদের জীবনের সকল মনোবাসনা পূরণ করে থাকেন এবং সেই ভক্তের উপর আশীর্বাদ সবসময় বিরাজমান থাকে, যার ফলে তার জীবনে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে কোনো সমস্যা আসে না, প্রতিটা কাজে সাফল্য পেয়ে যায়। তাই যারা আজ মহাদেবের ভক্তরা রয়েছেন, এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। ভগবান শিব আমাদের হিন্দু ধর্মের প্রধান দেবতা। মহাদেবকে দেবতাদের দেবতা বলা হয়। তন্ত্র সাধনায় তিনি ভৈরব নামেও পরিচিত। শিবকে মহাবিশ্বের উৎপত্তি, অস্তিত্ব এবং ধ্বংসের ভিত্তিতে হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। মহাদেব অত্যন্ত নির্দোষ এবং সকলের উপর তার আশীর্বাদ বর্ষণ করে থাকেন। তবে কিছু রাশি রয়েছে তার অত্যন্তই প্রিয়। ভগবান শিবের কৃপায় এদের সমস্ত দুঃখ কষ্ট খারাপ সময়কে খুব সহজেই বিদায় দেয়। তাই এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন কোন সেই চার রাশি যাদের জীবনে সর্বদাই মহাদেবের আশীর্বাদ থাকে। মহাদেবের কৃপায় তাদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না। প্রথমে দেখে নেব মেষ রাশি। ভগবান শিব মেষ রাশির মানুষদের খুবই পছন্দ করেন। মঙ্গল গ্রহের এই রাশির জাতক জাতিকাদের সমস্ত খারাপ কাজ, খারাপ প্রভাব থেকে মুক্ত রাখেন মহাদেব। মেষ রাশির জাতক জাতিকারা মহাদেবের আশীর্বাদে প্রতিটা কাজে সাফল্য পান এবং জীবনের সমস্ত ঝামেলা ও যে কোনো বড় বড় চ্যালেঞ্জের অবসান ঘটে। এর ফলে এদের জীবনের উন্নতি কেউ আটকাতে পারে না, খুব সহজেই এদের জীবনের উন্নতি হয়। এছাড়াও বলা হচ্ছে যে এদের জীবনে সব সময় হাসি খুশি থাকে, যে কাজে হাত দেয় সেই কাজেতেই সাফল্য পেয়ে যান। জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে সবচেয়ে প্রথম রাশি হল মেষ রাশি, আর এই রাশিটা ভগবান শিবের খুবই প্রিয়।
জীবন খুব সুন্দর হয় এদের। এই রাশির জাতক জাতিকাদের সোমবার শিব ঠাকুরকে জল নিবেদন করা দরকার, কারণ শিবের আশীর্বাদ থাকার কারণে এই রাশির জাতক জাতিকাদের মাথা একটু ঠান্ডা থাকে। তবে রেগে গেলে এরা খুবই চঞ্চল প্রকৃতির বা তাদের রুদ্রমূর্তি দেখা দেয়। তাই এদের মাথা সবসময় ঠান্ডা রাখার জন্য এই রাশির জাতক জাতিকাদের শিব ঠাকুরকে অবশ্যই জল নিবেদন করা উচিত। এর কারণে আপনাদের জীবনে মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি থাকবে। মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। এবার অপর দিকে দেখে নেব মকর রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির মানুষদের ভগবান শিবের খুবই প্রিয়। এই রাশির অধিপতি হলেন শনিদেব। ভগবানের আশীর্বাদ রয়েছে এই রাশির ব্যক্তিদের উপর, যার ফলে এদের জীবনে কখনোই আর্থিক কষ্ট বা অর্থ সমস্যা হয় না। আমাদের প্রত্যেকের জীবনেই ছোটোখাটো মনোবাসনা রয়েছে আর আমরা সেই মনোবাসনা পূরণ করতে চাই, কিন্তু মকর রাশির জাতক জাতিকারা খুব সহজেই নিজের মনোবাসনা পূরণ করে থাকেন, কোনো সমস্যাই হয় না এবং মানুষকে ভালোবাসতে জানে, তাই মানুষ এদেরকেও ভালোবাসা দিয়ে ভরিয়ে তোলে। সমাজে এদের নাম খ্যাতি যশ বৃদ্ধি পায়। সমাজে যে কোনো দিক থেকে যে কোনো কাজে এরা সব সময় এগিয়ে যায়। তাই বলা হচ্ছে ভগবান শিবের কৃপা থাকায় এরা খুবই ভাগ্যবান হয়ে থাকেন। তবে শিব ঠাকুরকে প্রতি সোমবার একটি করে বেলপাতা নিবেদন করা দরকার। আপনি যদি কোনো শুভ কাজে যাচ্ছেন, অবশ্যই শিব ঠাকুরকে বেলপাতাটি নিবেদন করুন। দেখবেন যে কাজে যাচ্ছেন বা বেরিয়েছেন সেই কাজে সফলতা মিলবে, সেই কাজটিতে কোনো বিপদ আসবে না। আপনি বিপদ ছাড়াই সেই কাজটি খুব তাড়াতাড়ি করে ফেলবেন। অপরদিকে দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা খুবই ভাগ্যবান হয়ে থাকেন, কারণ মহাদেবের আশীর্বাদ রয়েছে। নিজেদের লক্ষ্য যতক্ষণ না পূরণ হয় ততক্ষণ এনারা পরিশ্রম করে থাকেন, তবে এদের পরিশ্রম বিফলে যায় না। এরা যে কোনো কঠিন কাজকে করতে ভয় পায় না, প্রতিটা কাজে এরা এগিয়ে যায়। এরা খুব আবেগপ্রবণ প্রকৃতির হয় এবং মানুষের সাহায্য পেয়ে থাকে খুব তাড়াতাড়ি।
পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করে থাকে, তাই পরিবারও এদেরকে ভালোবাসে। জীবনে যে কোনো সমস্যা এলে এরা পিছিয়ে যায় না, সেটাকে যতক্ষণ না সমাধান করতে পারছে ততক্ষণ এনারা চেষ্টা করে থাকেন। জীবনে প্রচুর সাফল্য অর্জন করে, দাম্পত্য জীবনেও সুখ শান্তি মেলে, তাই এরা খুবই ভাগ্যবান ব্যক্তি। মহাদেবের আশীর্বাদ থাকার কারণে এদের জীবনে কখনোই দুঃখ কষ্ট তেমন আসে না, তাই এদের জন্য খুবই ভালো কাটে। সোমবার শিবলিঙ্গে আপনি নীল অপরাজিতা ফুল নিবেদন করুন মহাদেবের উদ্দেশ্যে, মহাদেব সন্তুষ্ট হবেন আপনার প্রতি। এবার অবশেষে দেখে নেব কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির অধিপতি হলেন শনিদেব। শনিদেবের পাশাপাশি শিব ঠাকুরের একটি বিশেষ কৃপা থাকে এদের উপর, তাই মহাদেবের সহায়তা এরা খুব তাড়াতাড়ি পেয়ে যায়, যার ফলে এদের জীবনের কোনো দুঃখ কষ্ট বা খারাপ সময় কখনোই আসে না। মহাদেব সর্বদাই এনাদেরকে রক্ষা করে থাকেন। এদের আত্মবিশ্বাস খুবই বেশি, তাই এরা যে কোনো কাজে বা যে কোনো দিক থেকে পিছিয়ে আসে না, তাই এদের জন্য খুবই ভালো। কুম্ভ রাশির জাতক জাতিকারা মনে প্রাণে সত্য এবং সর্বদা অন্যের ভালো চায়, তাই এই কারণে মহাদেব সর্বদাই এনাদের উপর প্রসন্ন হয়ে থাকেন। শিবের উপাসনা করলে এই রাশির মানুষদের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে যায়, জীবনে অল্প পরিশ্রম করেই সফলতা পেয়ে যায়। তাই মহাদেবের আশীর্বাদে এনাদের জীবনে কখনোই খারাপ সময় বা দুঃখ কষ্ট তেমন দেখা যায় না। শনিদেবের পাশাপাশি শিব ঠাকুরের এদের বিশেষ কৃপালাভ থাকে, যার জন্য এরা জীবনে খুব শুভ ফল পেয়ে থাকেন। এমন পরিস্থিতিতে এইসব মানুষদের ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। শিবলিঙ্গে জল নিবেদন করবেন, দেখবেন মহাদেবের কৃপায় জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন, জীবনে কোনো বাধা বিপত্তি ছাড়াই। যারা হয়তো ভাবছেন জীবনে আর কিছু হবে না বা জীবনের উন্নতি লাভ হবে না, অবশ্যই ধৈর্য রাখুন, দেখবেন মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে, যার ফলে মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।